সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই গ্রাম বাংলার জনপদ। গ্রাম বাংলার নৈসর্গিক সৌন্দর্য আর কোথাও খুঁজে পাওয়া যায় না। গ্রাম বাংলার যেদিকে চোখ যায় সেদিকে মন হারিয়ে যায়। বৈচিত্র্যময় নৈসর্গিক সৌন্দর্যের ভরপুর এই বাংলার প্রতিটি গ্রাম, ঠিক তেমনই আমাদের বারকাউনিয়া গ্রামটিও। এটি কুমিল্লা জেলার তিতাস উপজেলার সাতানি ইউনিয়নে অবস্থিত। পাশেই বয়ে গেছে কাঠালিয়া নদী, যার শাখা নদী বয়ে গেছে আমাদের গ্রামের গা ঘেঁষে। আর এই নদীটির জন্য আমাদের গ্রামের সৌন্দর্য বৃদ্ধি পায় দ্বিগুণ। চলুন এবার পাখির চোখে দেখে আসি সেই সুন্দর গ্রামটি। নদীমাতৃক দেশে নদীর সাথে যেমন দেশের মিতালি, ঠিক তেমনই নদীর সাথে আমাদের গ্রামের সকলেরই রয়েছে নিবিড় সম্পর্ক। এই নদী জুড়ে রয়েছে অনেকেরই মধুর স্মৃতি। নদীতে লাফিয়ে লাফিয়ে গোসল করা, নদী থেকে মাছ ধরা, আর কত কি। আর এই ছিল আমাদের গ্রাম। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন।